Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের এই ক্লাসটি হলো ফিলোসফির ক্লাস, IDC, Kolkata বিশ্ববিদ্যালয়ের ফিলোসফি, IDC ফিলোসফির ক্লাস। এবং আজ আমরা এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নটি হলো, আন্তর্জাতিক শান্তি রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের বা জাতিসংঘের ভূমিকা। খুব ভালো করে আমাকে শুনতে হবে। Please listen to me, ভালো করে শোনো, join the class. দেখো, তাহলে আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি ফিলোসফির অন্তর্ভুক্ত এবং যে প্রশ্নটি আমরা আজ করব আলোচনা, সেটা হলো আন্তর্জাতিক ক্ষেত্রে বা আন্তর্জাতিক শান্তি রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জ বা জাতিসংঘের ভূমিকা আলোচনা করো। Very good. Suman, বাকিরা কোথায়? Where are the rest? Very good. এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে শুনতে হবে। দেখো, প্রথমেই বলে নিই, সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা আলোচনা করতে গিয়ে বলি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মর্মান্তিক পরিণতিকে কেন্দ্র করে মানুষেরা বুঝতে পেরেছিল যে এরকম ধরনের যুদ্ধ যদি ভবিষ্যতে আর ঘটে, তাহলে এই মানব সভ্যতা, এই যে সুন্দর মানব সভ্যতা, তা লুপ্ত হয়ে যাবে। এবং সেই কারণেই তারা বিশ্ব শান্তি রক্ষার জন্যে নানা আলাপ আলোচনার মধ্যে দিয়ে 1945 সালে সম্মিলিত জাতিপুঞ্জের স্থাপন ঘটিয়েছিল। তো এখন এই সম্মিলিত জাতিপুঞ্জ আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে তারপর থেকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে চলেছে। এবং এই সম্মিলিত জাতিপুঞ্জ শান্তি রক্ষার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাকে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব যে এই সম্মিলিত জাতিপুঞ্জ এই বিশ্ব শান্তি রক্ষার জন্যে তার বিভিন্ন প্রতিষ্ঠান, তার অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন পদ্ধতি এবং কার্যক্রমের মধ্যে দিয়ে এই আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এবং এ বিষয়ে আমরা প্রথমেই সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের কথা বলতে পারি।
তোমরা সকলেই জানো যে নিরাপত্তা পরিষদ সম্মিলিত জাতিপুঞ্জের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এই সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে যুদ্ধকে, যে সমস্ত রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের যুদ্ধ হচ্ছে বা বিশ্বে যেখানে যেখানে যুদ্ধ চলছে, সেই যুদ্ধকে থামানোর জন্য এবং যুদ্ধকে এই বিশ্ব থেকে দূর করার জন্য তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। 2 নম্বর আমরা যেটাকে বলবো যে এই যে সম্মিলিত জাতিপুঞ্জ শান্তি স্থাপনের জন্য মূলত চারটি পদ্ধতিকে অনুসরণ করে। সেটি হলো আলাপ আলোচনা, মধ্যস্থতা, সালিসি এবং ওই আন্তর্জাতিক বিচারালয়। এই চারটি পদ্ধতির মাধ্যমে শান্তি স্থাপন করার ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 3 নম্বর আমরা যে জিনিসটা বলবো এখানে, সম্মিলিত জাতিপুঞ্জ আন্তর্জাতিক শান্তি রক্ষার জন্যে তার শান্তি রক্ষার বাহিনী কখনো কখনো প্রেরণ করে। হ্যাঁ, শান্তি রক্ষার জন্য তার বাহিনীকে প্রেরণ করেও সম্মিলিত জাতিপুঞ্জ এই বিশ্বের বিভিন্ন স্থানে শান্তি রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। 4 নম্বর আমরা যেটাকে বলবো যে বিভিন্ন ধরনের হিংসাত্মক বা আক্রমণাত্মক বা ক্ষেপণাস্ত্র তৈরি করা বন্ধ করার জন্যে সম্মিলিত জাতিপুঞ্জ বিভিন্ন সময়ে চুক্তি স্বাক্ষর করিয়েছে বা রাষ্ট্রগুলিকে নিরস্ত্রীকরণের জন্য তাদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছে। এ বিষয়ে আমরা অবশ্যই সিটিবিটি চুক্তির কথা বলতে পারি, কথা বা নন প্রলিফারেশন ট্রিটি অ্যাক্টের এনপিটি চুক্তির কথাও বলতে পারি। নেক্সট আমরা যেটাকে বলবো, এই সম্মিলিত জাতিপুঞ্জ তার আরও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যাকে আমরা বলি ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মাধ্যমেও বিভিন্ন ক্ষেত্রে শান্তি স্থাপনের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। একইভাবে একথাও উল্লেখযোগ্য, 1948 সালে মানবাধিকার ঘোষণাপত্রের মাধ্যমে সম্মিলিত জাতিপুঞ্জ এই বিশ্বে শান্তি রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকার পথ প্রশস্ত করেছে। অবশ্য সম্মিলিত জাতিপুঞ্জের এই ভূমিকাকে কেন্দ্র করে সমালোচকেরা কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছেন। অর্থাৎ এর সাফল্য ও ব্যর্থতা দুটি দিকের কথাই তারা বলেন। তারা দেখিয়েছেন যে এমন কিছু ক্ষেত্র আছে যেখানে সম্মিলিত জাতিপুঞ্জ হয়তো সাফল্য লাভ করেছে, কিন্তু আবার এমন কিছু ক্ষেত্র আছে যেখানে সম্মিলিত জাতিপুঞ্জ কিন্তু যথাযথ সাফল্য পায়নি। তাদের বক্তব্যের বিষয় হলো যে এই সিটিবিটি চুক্তি যে সম্মিলিত জাতিপুঞ্জ স্বাক্ষর করিয়েছে, তাতে সব দেশ এখনো স্বাক্ষর করেনি।
কিংবা সম্মিলিত জাতিপুঞ্জ এই যে যুদ্ধ বন্ধ করার কথা যে বারবার আহ্বান জানিয়েছে বা ঘোষণা করেছে, এখনো পর্যন্ত সেই যুদ্ধকে কিন্তু পৃথিবী থেকে তারা দূর করতে পারেনি। তাই তো আজও আমরা দেখি ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে সংঘাত লেগেই রয়েছে, তাকে আজ পর্যন্ত থামাতে পারেনি। কিন্তু তৎসত্ত্বেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল সেই 1939 সালে, আর আজকে আমরা 2025 সালে বাস করছি, এই যে 2026 সালে বাস করছি, এই যে প্রায় 100 বছরের ইতিহাস, এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে প্রায় এই 100 বছর মারাত্মক যুদ্ধের হাত থেকে একটা শান্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই সম্মিলিত জাতিপুঞ্জ। হ্যাঁ, তার কিছু ব্যর্থতার দিক আছে, তার কিছু ক্ষেত্রে আর সাফল্য আসেনি, কিন্তু আবার সাফল্যের দিকগুলোকে অস্বীকার করলে চলবে না। এমন অনেক ক্ষেত্র আছে, এই যে বললাম যে প্রায় 100 বছর হয়ে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা অতিক্রম করেছি, এরপরে কোনো বড় যুদ্ধ দেখা দেয়নি, যেটা নিঃসন্দেহে সাফল্যের কথাই বলে। সুতরাং রাষ্ট্রগুলো যদি আরও সচেতন হয় এবং আরও যদি তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সম্মিলিত জাতিপুঞ্জের দিকে, তাহলে নিঃসন্দেহে সম্মিলিত জাতিপুঞ্জ ভবিষ্যতে আন্তর্জাতিক শান্তি রক্ষায় আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ক্লিয়ার? তাহলে আজকে আমরা এই প্রশ্নটি লিখব, খুব ইম্পর্টেন্ট। তাহলে ওরে বাবা, সোজা কথা হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালের থেকে তোমরা সবাই জানো যে একটা মারাত্মক পরিস্থিতি সৃষ্টি করেছিল। তার সেই পরিণতিকে কেন্দ্র করেই বিশ্ববাসী দেখল এই ধরনের ভবিষ্যতে আর যদি যুদ্ধ আবার দেখা দেয় তাহলে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাবে। সেই কারণেই তো তারা 1945 সালে বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে দিয়ে সম্মিলিত জাতিপুঞ্জকে শান্তি রক্ষার জন্য প্রতিষ্ঠিত করল এবং সেই শান্তি রক্ষা যেভাবে সম্মিলিত জাতিপুঞ্জ করে চলেছে তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করলাম। প্রথমে তার চারটে পদ্ধতি, প্রথমে তার সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের কথা বললাম। এ বিষয়ে প্রথমেই সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের ভূমিকাকে অবশ্যই উল্লেখ করতে হয়। নিরাপত্তা পরিষদ যেখানে যুদ্ধ হচ্ছে সেখানে যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেছে এবং যেখানে যুদ্ধ নেই সেখানেও যাতে ভবিষ্যতে যুদ্ধ আসতে না পারে তার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে।
শুধু নিরাপত্তা পরিষদ কেন, এ বিষয়ে সাধারণ সভাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এবং একই সঙ্গে সম্মিলিত জাতিপুঞ্জের যে সোশ্যাল, আমরা যাকে বলি ইকোসক, ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, অর্থনৈতিক সামাজিক পরিষদও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। কথাটা বোঝার চেষ্টা করো। বেশ, ভেরি গুড ভাই, ভালো হয়েছে। বাংলা স্যার, আমার বাংলা পরীক্ষা আজ ভালো হয়েছে, ভেরি গুড, এই তো চাই। বাকি পরীক্ষাগুলো ভালো করে দাও, ভালো হবে, আমি তোমাদের প্রতি আশাবাদী, ভালো হবে, অবশ্যই ভালো হবে। ক্লিয়ার? আমার শুভেচ্ছা রইল তোমার সঙ্গে। ভেরি গুড, সব কমন পেয়েছো, ভেরি গুড, ভেরি গুড ভাই। আমি জানতাম তো তোমরা ভালো করবে, আমি তো তোমাদের বলেইছি আগে যে আমার শুভেচ্ছা তোমাদের সঙ্গে আছে এবং বাকি পরীক্ষাগুলো দেখবে ভালো হবে। ওকে, হ্যাঁ, তাহলে যে কথা বলছিলাম, সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকার কথা বলছিলাম শান্তি রক্ষায়। নেক্সট আমরা যেটাকে বলবো যে চারটে পদ্ধতি সাধারণত সম্মিলিত জাতিপুঞ্জ অনুসরণ করে। কি কি? আলাপ আলোচনা, 2 নম্বর মধ্যস্থতা, 3 নম্বর সালিসি, আর 4 নম্বর আন্তর্জাতিক বিচারালয়। এই চারটে পদ্ধতির মাধ্যমেই সম্মিলিত জাতিপুঞ্জ আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, সম্মিলিত জাতিপুঞ্জ এই বিশ্ব থেকে যুদ্ধকে দূর করার জন্য, হিংসাকে দূর করার জন্যে বিভিন্ন ধরনের ওই আমরা যাকে বলি অস্ত্র নিরোধক বা অস্ত্র নিরোধক আইন তৈরি করিয়েছে। উদাহরণ হিসেবে আমরা সিটিবিটি চুক্তির কথা বলতে পারি, কিংবা এনপি, নন প্রলিফারেশন ট্রিটি অ্যাক্টের কথা বলতে পারি, যার মধ্যে দিয়ে ওই ক্ষেপণাস্ত্র বা বিভিন্ন ধরনের অস্ত্রের পরীক্ষা নিরীক্ষার উপরে নিষেধাজ্ঞাও জারি করেছে সম্মিলিত জাতিপুঞ্জ। কথাটা বোঝার চেষ্টা করো। এছাড়াও সম্মিলিত জাতিপুঞ্জ 1948 সালে যে মানবাধিকার ঘোষণাপত্র প্রকাশ করেছে, তার মধ্যে দিয়েও আন্তর্জাতিক শান্তি রক্ষার পথ প্রশস্ত করেছে সম্মিলিত জাতিপুঞ্জ। কথাটা বোঝার চেষ্টা করো। এবং বিভিন্ন ধরনের আন্তর্জাতিক ক্ষেত্রের প্রতিষ্ঠান তৈরি করে, যেমন মনে করো তোমাদের আমি বলতে পারি, তোমরা সবাই জানো যে UNICEF, UNESCO, World Health Organization প্রভৃতির মতো প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে, মানুষের জীবনের বিভিন্ন ক্ষেত্রে শান্তি স্থাপনের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের এই প্রচেষ্টা সম্পূর্ণরূপে সফল হয়নি। সমালোচকরা এর সাফল্য এবং ব্যর্থতার দুটি দিকের কথাই তুলে ধরেন। তারা বলেন যে হ্যাঁ, সম্মিলিত জাতিপুঞ্জ বেশ কিছু ক্ষেত্রে সফল হয়েছে, খুব সত্যি কথা। সেই লাস্ট বড় যুদ্ধ 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটেছিল, তারপর প্রায় 100টা বছর আমরা কাটিয়ে দিয়েছি, এখনো কোনো আর ওরকম বড় যুদ্ধ দেখা দেয়নি, যেটা নিঃসন্দেহে প্রমাণ করে যে শান্তি স্থাপনের পথে সম্মিলিত জাতিপুঞ্জ একটা সাফল্য পেয়েছে। কিন্তু একই সঙ্গে তার ব্যর্থতার পরিমাণটাও কম নয়। এখনো পর্যন্ত ইসরায়েল আর প্যালেস্টাইনের সেই সংঘাতকে তারা থামাতে পারেনি। এখনো পর্যন্ত প্রায়শই বিশ্বের বিভিন্ন স্থানে হিংসাত্মক এবং যুদ্ধ দেখা দিচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে রাষ্ট্রগুলোকে আরো বেশি করে এগিয়ে আসতে হবে এবং সম্মিলিত জাতিপুঞ্জকে তার যুদ্ধ বন্ধ করার জন্য, বিভিন্ন স্থানে যুদ্ধ বন্ধ করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তবেই শান্তি স্থাপন করা তার পক্ষে সম্ভব হবে। Is it clear to you? এটাকেই আমরা এখন লিখবো। লেখো, লিখে নাও, please write it down. সকলে, আমি আস্তে আস্তে বলছি, লিখে নাও please. So write it down, লেখো। বিশ্ব শান্তি রক্ষায়, তাড়াতাড়ি, বিশ্ব শান্তি রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের, বিশ্ব শান্তি রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের অবদান আলোচনা করতে গেলেই, অবদান আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মর্মান্তিক পরিণতিকে কেন্দ্র করে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মর্মান্তিক পরিণতিকে কেন্দ্র করে বিশ্ববাসী বুঝতে পেরেছিল যে ভবিষ্যতে যদি এই ধরনের ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়, তাহলে আমাদের এই মানব সভ্যতা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে।
সেই কারণে নানা আলাপ আলোচনার মধ্যে দিয়ে, সেই কারণে রাষ্ট্রগুলি নানা আলাপ আলোচনার মধ্যে দিয়ে 1945 সালে এই সম্মিলিত জাতি বিশ্ব শান্তি রক্ষার জন্য, 1945 সালে বিশ্ব শান্তি রক্ষার জন্য এই সম্মিলিত জাতিপুঞ্জকে স্থাপন করেছে। দাঁড়ি। সম্মিলিত জাতিপুঞ্জ এই বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে যেসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে, তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, প্যারাগ্রাফ করো, প্রথমত সম্মিলিত জাতিপুঞ্জ তার বিখ্যাত বা কার্যকরী প্রতিষ্ঠান নিরাপত্তা পরিষদের মাধ্যমে, নিরাপত্তা পরিষদের মাধ্যমে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি স্থাপনে সর্বাপেক্ষা কার্যকরী ভূমিকা পালন করেছে। এই নিরাপত্তা পরিষদের মুখ্য উদ্দেশ্য হল যেসব স্থানে যুদ্ধ চলছে তাকে বন্ধ করা এবং যেখানে যুদ্ধ নেই সেখানেও যাতে, এবং যেখানে যুদ্ধ নেই সেখানেও যাতে যুদ্ধের আবির্ভাব না ঘটে তা নিশ্চিত করা। দ্বিতীয়ত, কেবলমাত্র নিরাপত্তা পরিষদের মাধ্যমেই নয়, নিরাপত্তা পরিষদ যখন ভেটো প্রদানজনিত কারণে, নিরাপত্তা পরিষদ যখন ভেটো প্রদানজনিত কারণে অচল হয়ে পড়ে, তখন সাধারণ সভার মাধ্যমে নিরাপত্তা পরিষদ তার আরও একটি উল্লেখযোগ্য, তখন যখন নিরাপত্তা পরিষদ ভেটো প্রদানের জন্য অচল হয়ে পড়ে, তখন সম্মিলিত জাতিপুঞ্জ তার আরও একটি গুরুত্বপূর্ণ কক্ষ সাধারণ সভার মাধ্যমে আন্তর্জাতিক শান্তি স্থাপনে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। তৃতীয়ত, তৃতীয়ত, যখন সাধারণ সভা কিংবা নিরাপত্তা পরিষদ, যখন সাধারণ সভা কিংবা নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক শান্তি স্থাপনে ব্যর্থ হয়, তখন সম্মিলিত জাতিপুঞ্জ তার মহাসচিবের, তখন সম্মিলিত জাতিপুঞ্জ তার মহাসচিবের মাধ্যমেও আন্তর্জাতিক শান্তি স্থাপনে বিশেষ প্রচেষ্টা চালায়। পঞ্চমত, সম্মিলিত জাতিপুঞ্জ, সম্মিলিত জাতিপুঞ্জ মূলত চারটি পদ্ধতি মাধ্যমে এই আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই চারটি পদ্ধতি হলো যথাক্রমে, সেই চারটি পদ্ধতি হলো যথাক্রমে রাষ্ট্রগুলির মধ্যে আলাপ আলোচনা, রাষ্ট্রগুলির মধ্যে আলাপ আলোচনা, মধ্যস্থতা, সালিসি। আবার বলি, রাষ্ট্রগুলির মধ্যে আলাপ আলোচনা, মধ্যস্থতা, সালিসি এবং আন্তর্জাতিক বিচারালয়, এবং আন্তর্জাতিক বিচারালয়ের মাধ্যমে শান্তি স্থাপনের চেষ্টা করে। প্যারাগ্রাফ ষষ্ঠত, সম্মিলিত জাতিপুঞ্জ অনেক সময় তার শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে, সম্মিলিত জাতিপুঞ্জ অনেক সময় তার শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে শান্তি স্থাপনের প্রচেষ্টা চালায়। অতীতে আমরা এরকম বহু ক্ষেত্রে দেখেছি। যখন শ্রীলঙ্কায় সমস্যা দেখা দিয়েছিল, তখন সেক্ষেত্রে শান্তি স্থাপনের জন্যে সম্মিলিত জাতিপুঞ্জ, তখন সেক্ষেত্রে শান্তি স্থাপনের জন্যে সম্মিলিত জাতিপুঞ্জ এরকম শান্তিরক্ষী বাহিনী পাঠিয়েছিল। কিংবা যখন ইরাক কুয়েতের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, সেক্ষেত্রেও শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ শান্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্যারাগ্রাফ ষষ্ঠত, ষষ্ঠত, সম্মিলিত জাতিপুঞ্জ বিভিন্ন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে নিরস্ত্রীকরণ, বিভিন্ন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে নিরস্ত্রীকরণ বা অস্ত্র বন্ধ করার, অস্ত্র বন্ধ করার চুক্তি স্বাক্ষর করিয়েছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি সিটিবিটি চুক্তির কথা কিংবা নন প্রলিফারেশন ট্রিটি অ্যাক্ট বা এনপিটি চুক্তির কথা, সিটিবিটি চুক্তির কথা কিংবা এনপিটি চুক্তির কথা বলতে পারি। এই সব চুক্তির মাধ্যমেও শান্তি স্থাপনের চেষ্টা করেছে সম্মিলিত জাতিপুঞ্জ। সপ্তমত, সম্মিলিত জাতিপুঞ্জ 1948 সালে মানবাধিকার ঘোষণাপত্রের মাধ্যমে, 1948 সালে মানবাধিকার ঘোষণাপত্রের মাধ্যমেও শান্তি স্থাপনের চেষ্টা করেছে। অষ্টমত, এই সম্মিলিত জাতিপুঞ্জ তার অধীনস্থ আরও কিছু প্রতিষ্ঠান, তার অধীনস্থ আরও কিছু প্রতিষ্ঠান যেমন ইউনেস্কো, ইউনিসেফ, অর্থনৈতিক সামাজিক পরিষদ, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO প্রভৃতির মতো সংস্থা তৈরি করেও বিভিন্ন ক্ষেত্রে শান্তি স্থাপনের চেষ্টা চালিয়েছে। প্যারাগ্রাফ সমালোচনা বলে সাবহেডিং দাও। সম্মিলিত জাতিপুঞ্জের এই আন্তর্জাতিক শান্তি স্থাপনের প্রক্রিয়ার সমালোচনা করতে গিয়ে অবশ্য সম্মিলিত জাতিপুঞ্জের এই শান্তি স্থাপন প্রক্রিয়ার সমালোচনা করতে গিয়ে অবশ্য অনেকেই এর সমালোচনা করেছেন। সমালোচকদের সেই বক্তব্যকে আবার আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, সমালোচকেরা বলেন যে আজ পর্যন্ত সম্মিলিত জাতিপুঞ্জ বিশ্ব থেকে হিংসা বা যুদ্ধকে দূর করতে পারেনি। তাই তো আমরা দেখি এখনো পশ্চিম এশিয়ায় ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে সেই সংঘাত লেগেই রয়েছে। দ্বিতীয়ত সমালোচকেরা বলেন যে নিরস্ত্রীকরণকেও সম্মিলিত পরিপূর্ণভাবে কার্যকর করতে পারেনি, সম্মিলিত জাতিপুঞ্জ পরিপূর্ণভাবে কার্যকর করতে পারেনি। সিটিবিটি চুক্তিতে এখনো অনেকে স্বাক্ষরই করেনি। সিটিবিটি চুক্তিতে এখনো অনেকে স্বাক্ষরই করেনি।
ফলে তার শান্তি স্থাপনের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। সমালোচকেরা আরও বলেন যে নিরাপত্তা পরিষদ ভেটোজনিত ক্ষমতার কারণে অনেক ক্ষেত্রে তার শান্তি স্থাপন করার প্রক্রিয়াকে সম্পূর্ণ করতে পারে না, সম্পূর্ণতা প্রদান করতে পারে না। প্যারাগ্রাফ। সুতরাং সমালোচকদের এই সব বক্তব্য থেকে বোঝা যায় যে আন্তর্জাতিক শান্তি স্থাপনে সম্মিলিত জাতিপুঞ্জ, আন্তর্জাতিক শান্তি স্থাপনে সম্মিলিত জাতিপুঞ্জ একেবারে সফল হয়নি, অনেক ক্ষেত্রেই তার ব্যর্থতা আছে। কিন্তু এত কিছু ব্যর্থতা সত্ত্বেও সম্মিলিত জাতিপুঞ্জের সাফল্যকে একেবারে অস্বীকার করা যায় না। সেই কবে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল, তারপর আমরা প্রায় 100টা বছর কাটিয়ে ফেলেছি, এখনো পর্যন্ত ওই ধরনের মহাযুদ্ধের আবির্ভাব ঘটেনি, যেটা নিঃসন্দেহে সম্মিলিত জাতিপুঞ্জের সাফল্যের কথাই বলে। তাছাড়া অনেকে মনে করেন এই প্রতিষ্ঠানটি আছে বলেই এখনো পর্যন্ত সেই ভয়াবহ বা ভয়ঙ্কর যুদ্ধ, সেই মধ্যযুগীয় নগ্নতা নেমে আসেনি। আমরা হিরোশিমা নাগাসাকির কথা এখনো কেউ ভুলিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যে অ্যাটম বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল ওই দুটি শহরে, তার খেসারত এখনো ওই অঞ্চলের, তার খেসারত এখনো ওই অঞ্চলের মানুষকে দিতে হচ্ছে। আমরা আশা রাখব যে ওই অভিজ্ঞতা, ওই তিক্ত অভিজ্ঞতার ওপর ভিত্তি করে বিশ্বের সব রাষ্ট্রগুলি আরো বেশি করে সম্মিলিত জাতিপুঞ্জের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সম্মিলিত জাতিপুঞ্জের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, যাতে বিশ্ব থেকে যুদ্ধকে সম্পূর্ণরূপে সরিয়ে দিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি স্থাপন করা, আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি স্থাপন করা সম্ভব হয়। আমরা সেই আশা নিয়েই এই আলোচনা শেষ করব।
সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমি প্রথমে ডিসকাস করলাম এবং তারপর আমরা এটাকে লিখিয়ে দিলাম। ক্লিয়ার? তোমরা এটা লিখে নিও, খুব ইম্পর্ট্যান্ট ফর you, এটা আসবে। ক্লিয়ার? কষ্ট করে একটু লিখে নিও। হয়তো কোনো কোনো ক্ষেত্রে আমি আবেগের বশে একটু হয়তো তাড়াতাড়ি বলে ফেলেছি, সেই জায়গাগুলো থামিয়ে থামিয়ে লিখে নিও, কারণ ঠিক এইভাবেই লিখতে হবে। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমরা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.